আমাদের পার্বত্য চট্টগ্রামে 29 বছর ধরে যে শান্তি চুক্তি হয়েছে, কালো চুক্তি, এই কালো চুক্তির মাধ্যমে সন্তু লারমা আমাদের পার্বত্য চট্টগ্রামে একচ্ছত্র আধিপত্যবাদ বিস্তার করেছে, যে আধিপত্য শেখ হাসিনাকেও হাত ছাড়িয়েছে, যে আধিপত্য আমাদের বাংলা আপনার এই বাংলাদেশের সেনাপ্রধানকেও ছাড়িয়েছে, এমন একটা আধিপত্য বিস্তার করেছে। সেই আধিপত্য বিস্তার করা সন্তু লারমার নাতি আপনার অগাস্টিনা চাকমা গত পরশু দেখলাম জাতিসংঘে দাঁড়িয়ে সে আপনার পার্বত্য চট্টগ্রামের প্রতিনিধি হয়ে সে বলছে, আমার পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালিদেরকে উচ্ছেদ করতে হবে, বাঙালিদেরকে বসবাস করার অধিকার নাই। সেই কে অগাস্টিনা চাকমা? যে অগাস্টিনা চাকমা আমার এই পার্বত্য চট্টগ্রামের সন্তু লারমার কোটি কোটি টাকার চাঁদাবাজির মাধ্যমে আমেরিকায় বসে আমাদের পার্বত্য চট্টগ্রামকে উস্কানি দিয়ে যাচ্ছেন। সেই অগাস্টিনা চাকমাকে আমি পার্বত্য চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, আপনার বাঙালি, চাকমা, খিয়াং, খুমি, বম, লুসাই সবার পক্ষ থেকে আমি অগাস্টিনা চাকমাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমি সেই অগাস্টিনা চাকমা যিনি কিনা